আর সিলেট শহরে আমরা যদি চুল কাটি বা শেভ করি বা যে কোনো ধরনের আমরা যদি করে থাকি, ফেসিয়াল করে থাকি, তাহলে আমাদের সবার মধ্যে একটা ভয় থাকে আসলে, আহ, যিনি আসলে চুল কাটবেন, শেভ করবেন, পরবর্তীতে কত টাকা দাবি করবেন, এরকম ভয় আমাদের প্রত্যেকেরই কাজ করে। সো এরকম ভয় আসলে আর কাজ করবে না। সিলেটের আমরা যদি বলে থাকি Top Cuts Gents Parlour and Salon, তারা যে সুযোগটা নিয়ে এসেছে, আহ, চুল কাটা এবং দাড়ি কাটা, দাড়ি শেভিং এর উপর মাত্র একশো পঞ্চাশ টাকা নিচ্ছেন, আহ, যেটা সো যেটা আসলে অবিশ্বাস্য আমরা বলা চলে। আহ, যে কোনো আহ, আমরা যদি বলতে থাকি এটা একটা বিলাসবহুল সেলুন, আপনারা যেতে পারেন Top Cuts Gents Parlour and Salon, যেটা মূলত তাদের আটটি শাখা রয়েছে। তবে আমরা একটি একটি শাখা আছে যেটা হচ্ছে নয়া সড়কের পাশে। আহ, এই শাখাটি নতুন হওয়ার কারণে অনেকে চিনেন না, লোকেশন চিনেন না, বিধায় আমরা এই ডিসকাউন্টটি চালু করা হয়েছে। সো আপনারা নতুন, সো আমরা একটু কথা বলার চেষ্টা করবো যেখানে আসেন একজন ভাই দেখতেছি, উনি আসলে ওনার চুল দাড়ি কেটেছেন এবং সেই সাথে আসলে ফেসিয়াল করতেছেন। আসলে আমরা জানবো, ভাই আপনি তো এখানে আহ, চুল দাড়ি কাটেন, এখানে কাজটা কেমন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছে, তারা সার্ভিস খুব ভালো। আর আমি আগেও খাটছি তারা গেছে, আর পার্মানেন্ট খাটি কেন, তো খুব ভালো সার্ভিস পাইলাম হিসেবে আমরা আইলাম।
তো আসলে আহ, চুল দাড়ি কাটার উপরে কত টাকা নেন ওনারা?
ওনারা দেড়শো টাকা রাখেন চুলদারি কাটার। ফেসিয়ালটা হইলে গিয়ে ওনাদের যে আপনার চাহিদা মতো, আপনি যেরকম ফেসিয়াল নেবেন সেরকম একটা বাজেট তারা থাকে এবং তাদের ছাড় আছে।
সো যে বিষয়টা আমরা দেখাই আসলে, আহ, এটা অভিজাত salon, Top Cuts Gents Parlour and Salon. এখানে যিনি স্বত্বাধিকারী আছেন ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আপনারা ওনার কাছ থেকে জেনে নেবেন আর কি কি অফার চলতেছে। এই যেহেতু এই শাখাটি নতুন, আহ, তাদের আটটি শাখা রয়েছে এটা সহ। আহ, ভাই কি কি অফার রয়েছে আপনাদের এখানে?
আসসালামু আলাইকুম। আমাদের এখানে বর্তমান ধামাকা অফার চলতেছে, hair cut, beard cut, hair wash মাত্র, আর সাথে বাইরে একটা ফেসিয়াল মাত্র দুশো টাকা। Hair cut, hair wash, hair cut, beard cut, hair wash মাত্র বা সাথে বাইরে একটা ফেসিয়াল মাত্র দুশো টাকা। আপনারা আমাদের এখানে আসেন, সার্ভিস নেন, অনেক ভালো সার্ভিস হয়।
চুল কাটা দাড়ি কাটা কত?
শুধু চুল কাটার দাড়ি কাটা মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এই অফার চলবে?
এই অফার কিছুদিন চলবে, এই আট তারিখ থেকে সামনের এক তারিখ পর্যন্ত এই অফার আছে। আপনারা আসেন, আমাদের এখানে সার্ভিস নেন। আসসালামু আলাইকুম।
তো আমরা আসলে আহ, দেখাই Top Cut Gents Parlour. Top Cut Gents Parlour যদি আমরা বলে থাকি, টপ কাট জেন্টস পার্লারের লোকেশনটা হচ্ছে আহ, নয়া সড়ক, নয়া সড়কের আহ, পাশে।